300 থেকে 400 টাকার লাকড়ি খরচে আপনার সারা মাসের রান্না কমপ্লিট। সারা দেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা থাকে।
যাদের হচ্ছে
মিস্ত্রির কারখানা, তাদের জন্য এই চুলাটি তৈরি করা। বেশি আগুনের তাপ, অর্থাৎ 40-50 কেজি চালের ভাত রান্না করবেন, 100-র উপরে হবে আজকের আমাদের ডেলিভারি।
এরকম
সিঙ্গেল চুলা, একমুখী চুলা, যেটা বাসাবাড়ির জন্য, বিকল্প হিসেবে আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
গ্যাসের আমরা
কীভাবে আমাদের প্রতিদিনের কার্য সম্পাদন করে চুলাগুলো ডেলিভারি দিই, ঠিক আছে। তো আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই চুলাগুলো যারা ব্যবহার করবেন, খুবই সাশ্রয়ী চুলা, জ্বালানি সাশ্রয়ী, যাদের প্রতি মাসে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা প্রতি মাসে কমপক্ষে 30,000 থেকে শুরু করে 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত আপনারা সেভ করতে পারেন। আর যারা বাসা বাড়িতে আছেন, তারা হচ্ছে প্রতি মাসে যারা গ্যাস ব্যবহার করেন, 1.5 থেকে 2টা গ্যাস লাগে, তাদের 2 থেকে 2,500 টাকা সেভ হবে। অর্থাৎ প্রতি মাসে মাত্র 300 থেকে 400 টাকার লাকড়ি খরচে আপনার সারা মাসের রান্না কমপ্লিট। তো আমরা এখন দেখাবো যে আমরা কিভাবে আসলে ডেলিভারি করি, কিভাবে কীভাবে। দেখেন আমাদের এই যে এগুলো সব কমার্শিয়াল চুলা আমরা সাজিয়ে রাখছি, ঠিক আছে, যে আজকে আমাদের এগুলো ডেলিভারি হবে। এখানে আমরা দেখাই এই কমার্শিয়াল চুলাগুলো, দেখে একটু জায়গা দাও, ওই যে পিছনে ওরা নিচ্ছে, ঠিক আছে। এইভাবে আমরা ডেলিভারি, এই দেখেন, এই যে এইভাবে আমাদের প্রোডাক্ট চলে যায়। আমরা সারা দেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমরা হচ্ছে এই যে গাড়িতে আমরা লোড দিচ্ছি। তো দেখেন দর্শক, আমাদের সারা দিনের কাজ শেষে আপনাদের জন্য আমরা এখন রাত প্রায় 11টা বাজে। এই সময় আমাদের ছেলেরা অনেক কষ্ট করে সারাদিন পরিশ্রম শেষে এরপরে আবার তারা হচ্ছে ডেলিভারির কাজগুলো আমাদের করে। এখানে আমাদের আরও দেখাইলে দেখেন, এই যে এই চুলাগুলো 18 ইঞ্চি সাইজের চুলা, হ্যাঁ, এই যে উনি নিচ্ছেন এটা 15 ইঞ্চি সাইজের চুলা, ঠিক আছে, 15 ইঞ্চি সাইজের চুলা। এখানে আমাদের দেখাইলে এই যে এগুলো 12 ইঞ্চি সাইজের চুলা, হ্যাঁ, 12 ইঞ্চি সাইজের এই চুলা আছে। যারা হচ্ছে এই যে এখানে, এর বাইরেও আমাদের কমার্শিয়াল আরো বড় বড় চুলা আছে। দেখেন এখানে 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, ঠিক আছে। এরপরে আমাদের দেখেন এই যে আরো একটি চুলা, আমাদের বড় চুলা, যাদের হচ্ছে মিষ্টির কারখানা, তাদের জন্য এই চুলাটি তৈরি করা। মিষ্টির কারখানা, চানাচুর ফ্যাক্টরি, হ্যাঁ, এবং আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ভাজা পোড়া বড় বড় যারা চিপস ফ্যাক্টরি, যাদের বেশি আগুনের তাপ, অর্থাৎ 40-50 কেজি চালের ভাত রান্না করবেন এরকম চুলা প্রয়োজন, অথবা 200-250 লিটার 500 লিটার দুধ জ্বালাবেন বা অনেক বেশি পরিমাণ চানাচুর তৈরি করবেন, তাদের জন্য আমরা এই চুলাগুলো তৈরি করি। এর বাইরে আমাদের যেখানে যে এখানে অনেক হিউজ পরিমাণ, আমাদের 100-র উপরে হবে আজকে ডেলিভারি। এই যে এগুলো সবই আমাদের এখন চলে যাবে গাড়িতে, ঠিক আছে। 100-র উপরে হবে আজকের আমাদের ডেলিভারি। সিঙ্গেল চুলা, একমুখী চুলা যেটা বাসাবাড়ির জন্য, ঠিক আছে। একই সাথে দুইমুখী চুলা আছে আমাদের, ঠিক আছে, বাসাবাড়ির জন্য, যেগুলো একদম গ্যাসের বিকল্প হিসেবে আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে দুইমুখী, এই যে এইভাবে কার্টুন করে আমাদের চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন ভাইয়ারা এখান থেকে আমাদের কার্টুন করে চলে যাচ্ছে। তো যাই হোক, যাদের হচ্ছে মূলত আসলে গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। প্রতি মাসে যারা বাসাবাড়িতে আছেন তাদের কমপক্ষে 2000 টাকা সেভ হবে। আর যাদের রেস্টুরেন্ট বা মাদ্রাসা অথবা মিস্ত্রি কারখানা, এদের তো আপনার হিউজ পরিমাণ সেভ। অর্থাৎ আপনার প্রতি মাসে যদি জ্বালানি খরচ 50,000 হয়, তার মানে আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার মিনিমাম 30,000 টাকা লাভ হবে, অর্থাৎ 30,000 টাকা কমপক্ষে সেভ করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি চুলাগুলো। এছাড়া আমাদের অফিসে চাইলে অফিসে এসে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এ ব্লক, 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2, B3 flat, smart eco stove. ধন্যবাদ।